আসসালামু আলাইকুম। আমরা জানবো NATO সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি বিসিএস ও অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রথমে দেখব NATO থেকে বিগত বছরের প্রশ্নোত্তর। NATO কত সালে প্রতিষ্ঠা লাভ করে? উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা এপ্রিলে NATO প্রতিষ্ঠা লাভ করে। ন্যাটোর সদর দপ্তর অবস্থিত বেলজিয়ামের ব্রাসেলসে। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ ছিল বারোটি। বারোটি দেশ নিয়ে NATO প্রতিষ্ঠা লাভ করে। NATO প্রতিষ্ঠাকালীন NATO প্রতিষ্ঠার উদ্যোক্তা কোন দেশ? যুক্তরাষ্ট্র। NATO সর্বশেষ দেশ কোনটি? উত্তর মেসিডোনিয়া। ন্যাটোভুক্ত মুসলিম দেশ কোনটি? তুরস্ক ও আলবেনিয়া। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে NATO. NATO এর আরেক নাম নর্থ আটলান্টিক অ্যালায়েন্স। NATO একটি বহুজাতিক সামরিক সংগঠন। NATO প্রতিষ্ঠার মূল উদ্যোক্তা মার্কিন যুক্তরাষ্ট্রের তথা যুক্তরাষ্ট্রের তেত্রিশতম প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান ছিলেন NATO প্রতিষ্ঠার মূল উদ্যোক্তা। NATO NATO প্রতিষ্ঠিত হয় নর্থ আটলান্টিক ট্রিটি এর মাধ্যমে। ওয়াশিংটনে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল বলে এই চুক্তিটিকে ওয়াশিংটন ট্রিটি নামে অভিহিত করা হয়। নোট, তবে নর্থ আটলান্টিক ট্রিটি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে স্বাক্ষরিত হলেও NATO এর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। অর্থাৎ NATO প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে, কিন্তু NATO এর সদর দপ্তর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে অবস্থিত। NATO প্রতিষ্ঠার তারিখ হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা এপ্রিল। NATO প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। ন্যাটোর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল বারোটি। দেশগুলো হচ্ছে Canada, Italy, Belgium, Luxembourg, Iceland, Netherland, Denmark, Norway, Portugal, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। ন্যাটোর বর্তমান সদস্য দেশ একত্রিশটি। সর্বশেষ সদস্য ফিনল্যান্ড যোগদান করে চৌঠা এপ্রিল দু হাজার তেইশ সালে। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল বারোটি, বর্তমান দেশ হচ্ছে সদস্য হচ্ছে একত্রিশটি। সর্বশেষ চৌঠা এপ্রিল দু হাজার তেইশ সালে ফিনল্যান্ড যোগদান করে। ন্যাটোভুক্ত একত্রিশটি দেশ হচ্ছে Albania, Belgium, Bulgaria, Canada, Croatia, check প্রজাতন্ত্র, Denmark, Estonia, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Montenegro, Netherlands, Norway, Poland, Portugal, Romania, slow Slovakia, Slovenia, Spain, তুরস্ক, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র, উত্তর মেসিডোনিয়া ও ফিনল্যান্ড। ন্যাটোভুক্ত একত্রিশটি দেশের মধ্যে তুরস্ক উনত্রিশটি দেশের ইউরোপের ভূখণ্ড আর বাকি দুটি দেশ উত্তর আমেরিকা মহাদেশে। এই দুটি দেশ হলো যুক্তরাষ্ট্র, কানাডা। ন্যাটোভুক্ত একত্রিশটি দেশের মধ্যে তুরস্ক সহ উনত্রিশটি দেশে ইউরোপের ভূখণ্ডে, তুরস্ক সহ উনত্রিশটি দেশ হচ্ছে ইউরোপের ভিতরে আর বাকি দুটি হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশে পড়ছে। এই দেশ দুটি হচ্ছে যুক্তরাষ্ট্র এবং কানাডা, আর সবগুলো হচ্ছে ইউরোপের ইউরোপ মহাদেশে। ন্যাটোভুক্ত মুসলিম দেশ দুটি যথা তুরস্ক ও আলবেনিয়া। খেয়াল করুন, ন্যাটোভুক্ত মুসলিম দেশ আলবেনিয়া, আলজেরিয়া নয়, আলবেনিয়া। আলবেনিয়া।